আমাদের নয় বিশ্ব নদী জানাবে রসুল্লাহ সাল্লাহ আলহি উপর যখন কোরআন নাজিল হয় নাই তিনি যখন নবুয়াদ প্রাপ্ত হন নাই তখন মক্কার মুশরিক যারা ছিল মক্কার বেদিন যারা ছিল তারা তিনাকে বলতো বিশ্বস্ত মোহাম্মদ যে আপনার মতো বিশ্বস্ত আর কেউ নাই আপনার মতো আমান উদ্দার আর কেউ নাই আপনার মতো সত্যবাদী আর কেউ নাই আপনার মতো আমানতদার আর কেউ নাই তার মানে যতদিন পর্যন্ত আমার আপনার নবী বিশ্ব নবী ওয়াসাল্লাম এক কালিমার দাওয়াত দেওয়া শুরু করেন নাই মোহতার মহাজরিন ততদিন পর্যন্ত তিনি ছিলেন সকলের কাছে বিশ্বস্ত সকলের কাছে তিনি ছিলেন আমানতদার সকলের কাছে তিনি ছিলেন বিশ্বস্ত ভাজন মোহতারাম হাজরিন আমার আপনার্নবী জানাবাহ সাল্লিবাসাল্লামকে রব্বুল আলমিন যখন নবুয়াদ দান করেছেন নবুওয়াত প্রাপ্ত হওয়ার পরে আল্লাহ নব বিশ্ব জানাবে রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যখন কোরআনের কথা বলা শুরু করে দিয়েছেন ইসলামের কথা যখন বলা শুরু করে দিয়েছেন এক আল্লাহর প্রতি মানুষগুলোকে যখন আহ্বান করা শুরু করে দিয়েছেন আল্লাহ নবিশ্ব নবী জানাবে রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যখন বলেছেন ও মক্কার মুশ্রেকরা ও মক্কার পুত্তলিকরা তোমরা শুধু বলো না ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন তোমরা শুধু বলো না ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাআলা

আমাদের পতিতে আমাদের যে সমস্ত মূর্তি আছে এদের বিরুদ্ধে কথা বলে আওয়াজ দিয়া বলেন ঠিক কে ঠিক না আল্লাহ নবী জানাবের সাল্লামকে আল্লাহ পাকরবুল আলমিন এত গুনে গুণান্বিত আল্লাহ পাকবুর আলমিন তিনাকে দান করছেন এত নিয়ামত আল্লাহ পাকবুর আলমিন তিনাকে দান করছেন মোহতারাম হাজরিন একজন মানুষকে ভালোবাসার জন্যে একজন মানুষকে মহাব্বত করার জন্যে মোহতারাম হাজরিন যেই পরিমাণ আল্লাহ আকবর গুণাবলী থাকার দরকার সব গুণাবলী একসাথে আল্লাহ পাকবুর আলামিন আমাদের নয় বিশ্বনবী জানাবের রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে দান করেছেন একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসবে মহাব্বত করে কয়েকটা কারণে তার সৌন্দর্যের কারণে আল্লাহ আকবর তার প্রতি আসক্ত হইয়া তাকে ভালোবাসে তাকে মহাব্বত করে তার সাথে কথা বলতে মন চায় মহতারান নাজরিন তার যোগ্যতা আছে তার কণ্ঠ সুন্দর তার বিভিন্ন গুণাগুণ আছে যার কারণ তার প্রতি আকৃষ্ট হইয়া তার প্রতি আন্তরিক হইয়া তার সাথে বন্ধুত্ব স্থাপন করে কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী জানা বেরসুল্লাহ সাল্লাহিমসাল্লামকে আল্লাহ মহাব্বতের চরক কত কারণ থাকতে পারে মহাব্বতের যত গুণাগুলি থাকতে পারে

মক্কার বেদিন যারা ছিল তারা মহতারাম নাজরিন দিনের বেলায় তাদেরকে বলতো তাদের অনুসারীদেরকে বলতো যে তোমরা মোহাম্মদের কাছে যাইও না মোহাম্মদ পাগল মোহাম্মদ মজনুন মুহাম্মদের কাছে যাইও না কোরআনুল কারিমের তেলাবাদ শুনো না কিন্তু রাত্রিবেলায় ঠিকই আল্লাহ আকবর ওই নেতা যারা আল্লাহ আকবর যারা

বলছেন যে ব্যক্তি পুরাণকারিমের একটা হরপ করবে আলামিন তার আমল্লামার মধ্যে কমপক্ষে দশটা কি লিখে দিবেন বলেন সুভা আল্লাহ আল্লাহ নবী সুন্নবী جناب রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি বলি নাম আলিফ মিম আরফুন আমি বলি না আলিফ মিম একটা হরফ বরং আমি বলি আলিফুন আরফুন ওয়ালাম লামুন আরফুন আমি মুন আলি একটা হরফ একটা হরফ মিম একটা হরফ আল্লাহ পাক রব্বুল কোন বান্দাবান্দি যদি শুধুই পড়ে আলিফ মিম আল্লাহ পাকবুল রব্বুল তারা তার আমলনামার মধ্যে কম পক্ষে 30 টা লিখে দিবেন سبحان الله محترم حاضرين القرآن الكريم من كتاب الله رب العالمين بلشن ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين

ভুল থাকতে পারে কিন্তু আল্লাহ পাক এবং আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন এটা শতভাগ সত্য মিথ্যার কোনো সম্ভাবনা নাই মিথ্যার কোনো মিশ্রণ নাই আওয়াজ দিয়া বলেন ঠিক ঠিক না এই কুরআনুল কারীম এমন একটি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তিবিয়ানাল নিকুল্লি শাই প্রত্যেকটা জিনিসের বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহু আকবার কোরআনের মধ্যে আলোচনা করেছেন আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন ও কোরআন তোমার বাড়ি কোথায় তুমি কোথা থেকে আসছো কোরআন 답 দিয়া বলবে বাল হুয়া কোরআন উম্মতি মাহফু কোরআন বলবে আমার বাই হলো লোহে মাহফুজে আপনি যদি কোরআনকে জিজ্ঞেস নয় কোরান তোমাকে নাজির করছে কে কোরআন বলবেংসিলাম আকবর তানজিল উম্মির রব্বিল আলামিন সমগ্র জগতের প্রতিপালক যিনি যিনি আসমান বানাইছেন যিনি জমিন বানাইছেন আল্লাহু আকবর তিনি আমাকে নাজিল করছেন। কার কাছে নাজিল করছে কুরআন বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করা হয়েছে আপনি যদি কুরআনকে জিজ্ঞেস করেন ওই কুরআন তোমাকে কেন নাজিল করা হয়েছে কুরআন বলবে আল্লাহু আকবর লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর কুরআন বলবে অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে কালোর পথ দেখানোর জন্য জাহান্নামের আসামিজন তাদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নাকি দুনিয়াতে পাঠাইছেন আপনি যদি কুরআনকে জিজ্ঞাসা করেন ওই কুরআন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোন মাসে নাজিল করছেন কুরআন জবাব দিবে শাহরুর রমাদানাল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদা লিন নাস কুরআন ডাক বলবে তোমাকে রমজানুল মুবারক মাসে নাজিল করা হয়েছে আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন বুঝতাম আল্লাপুল তোমাকে রমজান করা হয়েছে একটু বলো না আল্লাহ হাজিরিন।

খুব আল পিসার কোরআন বলবে লাই কদরে কদর একটা রজনী আল্লাহ আকবার এই রজনী হাজার মাসের চাইতে উত্তম এই জন্য আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করে কোরআন রোজার ব্যাপারে তোমার কোন মন্তব্য আছে বক্তব্য আছে কিনা কোরআন বলবে উপর করা হয়েছে যেমন ভাবে তোমাদের পরবর্তী লোকদের উপর রোজাকে বরশ করা হয়েছিল আপনি যে কোরআনকে জিজ্ঞাসা করেন ওই কোরআন হজ বা হজের ব্যাপারে তোমার কোন বক্তব্য আছে কিনা কোরআন বলবে আল্জু أشهر معلومات فمن فرض فيهن الحج فلا رفض ولا فسوق ولا جدال في الحج قرآن القرآن كذلك او القرآن كتمر من قرآن بل قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون أبمت قرآن كذلك أو قرآن تمار أركو نماز قرآن بل بأمر ونقل نماز الله أكبر أَكْتَنَمُتْ أَحْكُمُكَ الْكَرِيمُ اللَّهُ أَكْبَرُ حَرُبْ كَنَامُتْ أَفُرْقَانَ إِبْلَالَ الْبَقْرَ بُرَاءَ الْعَلَمِينَ الْقُرْآنُ الْكَرِيمُ الْبِيِّنُونَهُمْ اللَّهُ أَكْبَرُ الْبَقْرَ بُرَاءَ الْعَلَمِينَ بُلْتَنَ تَبَارَكَ الَّذِينَ أَزَلَ الْفُرْقَانَ عَلَى عَبْدِهِ لِيَكُونَ لِلْعَلَمِينَ نَذِيرًا إِذْ بَرَ مانوش كل بك رب العالمين كي بابي كُلِّنْ قل بُلْبَهِ خلق الانسان من صلصال كالفقار قران بُلْبَهِ هل اتى على الانسان من الدهر لم يكن شيئا مذكورا انا خلقنا الانسان من نطفه امشاج نبتليه فجعلناه سميعا بصيرا الله رب العالمين اي لكل شيء বলেছেন এইজন্য জন্য মোহতারাম নাজরিন কুরআনুল করিমের তেলাবাদ এত মজা এত মধুর আপনি কুরআন করিমের তেলাবাদ করতে পারলে যদি করেন প্রতি হরে পের বিনিময় আল্লাহ পাকুল আলমিন দশ নেই দান করবেন যদি আল্লাহ আকবর এই কোরআন করিমের অর্থ বুঝি পড়লো সহাব আছে না বুঝি পড়লো সহাব আছে না না।